আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাইতেছে যে এইমাত্র অর্থাৎ কিছুক্ষণ আগে বেলা প্রায় তিনটার দিকে আজকে আঠারো দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ অক্টোবর মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সালের প্রায় বেলা তিনটার দিকে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন কার্গো সেন্টার বলা হয় এটাকে, কার্গো কার্গো সেন্টারে এক ভয়াবহ অগ্নিকুণ্ডের দেখা দিয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো এই অগ্নিকাণ্ডের এখন বিভিন্ন বাহিনী আসা শুরু করেছে, র্যাব, পুলিশ, ফায়ার সার্ভিস। আসলে এটার মূল ঘটনা কোত্থেকে লাগলো, কি হইল এখনো আমরা জানতে পারিনি, তবে জানতে সময় লাগবে। আগে আগুন নিবানোর কাজ শেষ হোক, আগে আগুন নিবানো হোক। দেখেন আপনারা ধোঁয়ার অবস্থা দেখেন, কালো ধোঁয়ায় আকাশ পর্যন্ত ছেয়ে গেছে। ওই যে মিটমিটে একটা সূর্যের আভা দেখা যাচ্ছে। এয়ারপোর্টের জন্য এটা আসলে খুবই অত্যন্ত অত্যন্ত দুঃসংবাদ, যাহা কেউ কখনো কামনা করেনি। বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে শুধু কালো ধোঁয়া ছাড়া আর অন্য কিছু দেখা যাচ্ছে না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে কার্গো সেন্টার নামক জায়গায় এই অগ্নিকুণ্ডের ঘটনা ঘটেছে এবং এই অগ্নিকুণ্ড এখনো চলমান আছে। শুধু ধোঁয়া আর ধোঁয়া।
গেলে মাঠ দেওয়া যায়।
সবটা জুড়ে লাগছে ওই।
ওই যে ওই পাশ পর্যন্ত যাচ্ছে, ওই যে মাথা।
কটা বাজে? সাদাই।
পানি পানি। আরে এদিকে আইবো বেটা।
ওই দিক থেকে এদিকে অনেক সাদা।
সবাই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যাতে এই অগ্নিকুণ্ড অগ্নিকুণ্ড থেকে প্রত্যেকটা মানুষকে হেফাজতে রাখেন। বিমানবন্দরের আকাশ সব কালো ধোঁয়ায় ছেয়ে আছে। দেখেন পুরো আকাশ জুড়ে অগ্নিকুণ্ডের ধোঁয়া।
একবার দৌড়ে গেলে পরে জানা।
আল্লাহ জানে এই আগুনে কতটুকু ধ্বংস করে দিয়ে যায়।
ওই কোনায় দেখেন আগুন। পানি পাবো,
ট্রেনিং।
পানি পানি ভিতরে রাখো। একটা করে ফাটা ঠাস ঠাস করে ওঠে।
কি ফাটে ভাই?
কেমিক্যালের দামগুলো
এটা কেমিক্যালের গোডাউন।
কেমিক্যালের গোডাউন লাগে।
আচ্ছা আচ্ছা, কার্গো সেন্টার যে বলে,
হুম হুম কারণ বাইরের থেকে কেমিক্যাল আসে না, গোডাউন
ও বাইরে থেকে কেমিক্যাল আসে এটার মধ্যে জমা হয়, এই জন্য এটার নাম কার্গো সেন্টার
মালামাল জমা হয়, খালি কেমিক্যাল সব ধরনের।
বিমানের। ও।
প্রিয় বন্ধুরা, চতুর্দিকে অনেক মানুষের ভিড়।
পানি এদিকেও মারতেছে, জানেন, মানে যাতে পানি এদিকে না আসতে পারে।
অন্তত আধা কিলোমিটার দূরত্বের মধ্যেও পানির ব্যবস্থা করা হচ্ছে চতুর্দিকে, যাতে আগুন যতটুকু আছে মুহূর্তের মধ্যে যত সময় পার হচ্ছে ততই আগুন ছড়াচ্ছে।
পাঁচ মিনিট লাগছে আসতে।
তো প্রথমত নাকি অল্প একটু ছিল, দর্শক কথা বলতেছে, এখন প্রায় অনেক। আমার আইডিয়া মতে প্রায় দুইশো গজ স্কোয়ার এরিয়া নিয়ে এখন আগুনটা হয়তো জ্বলতেছে, দুইশো গজ স্কোয়ার এরিয়া বা তারও বেশি হইতে পারে। এখন আধা কিলোমিটার স্কোয়ারের চতুর্দিকে হায় রে আগুন রে,
এখন কিন্তু একটু কমছে না, আবার
আরে আগুন তো ওই জায়গায় প্রথম লাগে, ওইটা তো পুড়িয়ে ছাই হয়ে দিয়ে আছে।
আগুন আবার
আধা কিলোমিটার বা তারও বেশি স্কোয়ার চতুর্দিকে পানির
মেন ধোঁয়াটা কিন্তু এখন এই জায়গায়, এই জায়গায়
আগে ছিল ওই জায়গায়, আগে ছিল ওই কোনায় মধ্যে আগুন।
ব্যবস্থা করা হচ্ছে, যাতে অন্তত এই অগ্নিকুণ্ডের ক্ষতি থেকে কিছুটা কিছুটা হলেও বাঁচা যায়। সেই চেষ্টাই
এইখানে এই বিল্ডিংটা আছে না, কোনো সময়
সর্বক্ষেত্রে মানুষ করতেছে এবং প্রশাসন করতেছে। আমি দেখলাম কয়েকটা র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি। সবাই আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যাতে এই অগ্নিকুণ্ড থেকে অন্তত মানুষ হেফাজত হোক, মানুষকে আল্লাহ হেফাজত করুক, মানুষের যাতে কোনো ক্ষতি না হয়।
আগুন শিলা দেখা যায়।
এই এটা হচ্ছে বিমানবন্দরের খুব কাছাকাছি, খুবই কাছাকাছি, ইমিডিয়েট কাছাকাছি কার্গো সেন্টার। এখানে কেমিক্যালের ড্রাম রাখা হয় এবং বিমানের বিভিন্ন সরঞ্জামাদি রাখা হয়। তো কেমিক্যালের ড্রাম তো এ অগ্নির দেখেন আগুনের দাবানল কিভাবে ছড়াচ্ছে।
এদিকে মসজিদ
এ
এই মসজিদ পর্যন্ত চলে আসছে।
আল্লাহ তুমি রহম করো,
আগুন এ পর্যন্ত এসে উঠছে।
আল্লাহ রহম করো,
আগুন এই যে, এই যে, এই যে, আগুন
আল্লাহ আল্লাহ তুমি রহম করো।
এই যে, এই যে,
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন এবং দেখছেন সবাই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যাতে অন্তত একজন মানুষেরও ক্ষতি না হয়। রাব্বুল আলামিন যাতে প্রত্যেকটা মানুষকে হেফাজত করেন।
ধোয়ার মধ্যে মানুষ তো
একটা।
শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্য কিছু দেখা যাচ্ছে না। আমরা সবাই মহান রাব্বুল আলামিনের কাছে, এই যে শুধু আগুনের দাবানল দেখেন, আগুনের জিহ্বা কত লম্বা, এই যে দেখেন শুধু আগুন আর আগুন, কালো ধোঁয়ার মাঝখানে আগুনের আভা। এ
চট্টগ্রামে লাগছে না, দেখেন না।
সবাই আমরা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যাতে রাব্বুল আলামিন এখান থেকে অন্তত ক্ষতির পরিমাণটা কমায় দেয় এবং খুব তাড়াতাড়ি এই অগ্নিকুণ্ড থেকে আমাদের রক্ষা করে। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পানি ছেড়ে দিলে।